Welcome to Nakalia Voice B D. আজ আমরা ঘুরে দেখব পাবনা জেলার পাকশী অঞ্চলের ঐতিহাসিক হার্ডিং ব্রিজ, পদ্মা নদীর অপরূপ সৌন্দর্য, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং লালন শাহ সেতুর মনোমুগ্ধকর দৃশ্য। চলুন একসাথে উপভোগ করি প্রকৃতি ও ইতিহাসের এক অনন্য মিলবন্ধন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা যে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, এই ভিডিওটা অনেক অত্যন্ত সুন্দর ভিডিও। যারা ঘুরতে পছন্দ করেন, যারা ভ্রমণ করতে পছন্দ করেন, তাদের জন্য একটা আকর্ষণীয় ভিডিও। আজকে আমরা দেখাবো বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি ব্রিজ, যে ব্রিজকে বলা হয় হার্ডিং ব্রিজ। আর আমার এই পাশে বাম পাশে আছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমরা আজকে আপনাদের এই হার্ডিং ব্রিজটা ঘুরে ঘুরে আপনাদের আমরা পুরোটা দেখাবো। এই হার্ডিং ব্রিজটা যখন সর্বপ্রথম কাজ শুরু হয় উনিশশো দশ সালে এই কাজটা শুরু হয়, পরে শেষ হয় হচ্ছে উনিশশো পনেরো সালে। এই হার্ডিং ব্রিজটা কিন্তু তৎকালীন ব্রিজ এখনো সেই রকম ভাবে সে এখনো তার মতো করেই সে দাঁড়িয়ে আছে, অনেক শক্তি নিয়ে এসে। এই হার্ডিং ব্রিজটাতে আপনার ঘুরে ঘুরে পুরাটা দেখাবো। এবং কি হার্ডিং ব্রিজের নিচে যে পর্যটক এরিয়া, এখানে অনেক লোক আসে ঘোরার জন্য, বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে আসে এখানে ঘোরার জন্য। তো আমাদের সঙ্গে থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন, আমরা পুরোটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী অঞ্চলে অবস্থিত হার্ডিং ব্রিজ বাংলাদেশের ইতিহাসের এক অবিস্মরণীয় স্থাপনা। এই ব্রিজটি পদ্মা নদীর বুকে দাঁড়িয়ে আছে এক শতাব্দীরও বেশি সময় ধরে। উনিশশো দশ সালে নির্মাণ কাজ শুরু হয়ে উনিশশো পনেরো সালে শেষ হয়। সেই সময়ের ভারতের ভাইসরয় লর্ড হার্ডিং এই ব্রিজের উদ্বোধন করেন এবং তার নামানুসারে এর নামকরণ করা হয় হার্ডিং ব্রিজ। এই লৌহনির্মিত রেল সেতুটি প্রায় এক হাজার সাতশো আশি মিটার লম্বা এবং এখনও দৃঢ়ভাবে টিকে আছে পদ্মার বুকে। প্রতিদিন হাজারো মানুষ আসে এই ব্রিজ দেখতে এবং পদ্মা নদীর সৌন্দর্য উপভোগ করতে। ব্রিজের নিচে ও আশেপাশে তৈরি হয়েছে একটি মনোরম ঘুরে দেখার পরিবেশ, যেখানে স্থানীয় ও দূর দূরান্তের পর্যটকরা আসেন আরাম ও বিনোদনের জন্য। পদ্মা নদীতে নৌকা ভ্রমণ এখানে অন্যতম আকর্ষণ। নৌকায় বসে দেখা যায় নদীর বুকে সূর্যের আলো ঝলমলে পানি, দূরে হার্ডিং ব্রিজের দীর্ঘ অবয়ব, আর অপর পাশে দৃষ্টিনন্দন লালন শাহ সেতু, যা আধুনিক বাংলাদেশের প্রকৌশল কৃতিত্বের প্রতীক।
হার্ডিং ব্রিজের খুব কাছেই অবস্থিত বাংলাদেশের সবচেয়ে বড় জ্বালানি প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এটি দেশের বিদ্যুৎ খাতে এক নতুন যুগের সূচনা করেছে। পদ্মার তীরে এই বিশাল প্রকল্পটি যেন দেশের উন্নয়নের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। পাকশীর এই অঞ্চলটি এখন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। প্রতিদিন অনেক পরিবার, তরুণ তরুণী, প্রকৃতি প্রেমী ও ফটোগ্রাফাররা আসেন এই এলাকায়। পদ্মার বাতাস, সূর্যাস্তের রং, ব্রিজের ইতিহাস ও নদীর ঢেউ সব মিলিয়ে এটি এক অনন্য সৌন্দর্যের স্থান।
বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলটা Nakalia Voice BD কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আবার দেখা হবে নতুন কোনো সুন্দর জায়গা ও নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।